সো বরাবরের মতন আমি আজও আপনাদের মাঝে লাইভে চলে আসলাম। আজ প্রচুর রোদ এই ইউরোপের মাটিতে, প্রায় চল্লিশের ওপর, উনচল্লিশ degree now, right now উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস এখনো রয়েছে। তো প্রচণ্ড গরম। এটা আসলে এশিয়ার তুলনায় মনে করতেছি যে এশিয়ার তুলনায় এখন এখানে গরম দেখা যাচ্ছে। যেমন গত বছরও রোমানিয়াতে তেতাল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে কাজ করতে হয়েছে, মানে প্রচণ্ড গরম। এবং হচ্ছে যে লেমন আদা যেটাকে বলে ওদের বাসায়, একটা ড্রিঙ্কস লেমন দিয়ে তৈরি করা হয়, সবসময় খেতাম এক লিটার দুই লিটার, মানে সবাই খেতাম, স্টাফ ছিল মাঝে মাঝে। তো রোদের মধ্যে আজকে একটু আহ, বাইরে বের হয়ে এসেছি কিছুটা সময় এক্সপেন্ড করার জন্য। কিছু করার নাই, ইউরোপের মাটিতে এবং ইউরোপের এই পরিবেশটাই সবচেয়ে আনন্দদায়ক সামারটার সময়, কারণ বাইরে বের হয় এবং আনন্দ করে, অনেকে বারবিকিউ করে, অনেকে বাসা থেকে খাবার রেডি করে এখানে বসে থাকে, খাওয়া দাওয়া করে সময় এক্সপেন্ড করে তিন ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা এরকম আসে, অথবা লাঞ্চে আসার পরে আটটা নটার দিকে চলে যায়, এরকম আছে অনেক। যেমন এখন এখানকার হচ্ছে লোকাল টাইম হচ্ছে যে সাতটা বাজে, এখনো আরো তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা সময় রয়েছে যে এখানে আহ সন্ধ্যা হবে। তো আজকে আমি আপনাদের সামনে কিছু তথ্য শেয়ার করব, আসলে খুবই গুরুত্বপূর্ণ এবং অনেকেই দেখতেছে যে রোমানিয়া থেকে আসার জন্য হাত মানে এক পা দিয়ে দাঁড়িয়ে রয়েছে, এরকমই বলা যায়। তো রোমানিয়া থেকে আসলে অনেকে বলবো ভাই আপনিও তো রোমানিয়া থেকে গেছেন, এই কথা তো বলতে পারেন বা বলবেন, যেটা সত্য ওইটাই। আমিও রোমানিয়া থেকে এসেছি এবং আমিও রোমানিয়ায় প্রায় দুই বছর ওভার ছিলাম এবং দুই বছর থাকা অবস্থায় আমি ফ্যামিলি ট্যামিলি নিয়ে এসেছি এবং পরিস্থিতির শিকার হয়ে এখানে মনে করেন বর্তমানে এখন রোমানিয়ার অন্য একটা দেশে রয়েছি। তো সবাই পরিস্থিতির শিকার, কেউ আগে কেউ বা পরে। তো আমার ইচ্ছা ছিল আরেকটা বছর থাকার, কিন্তু যাই হোক, কিন্তু পরিস্থিতির শিকার হয়ে শেষ মুহূর্তে দেখা যাচ্ছে ওখানে না না থাকতে পেরে এখানে এখন এসেছি। তো ইউরোপের লাইফ সেটেল করার জন্য সবার ইচ্ছা থাকে এবং সবাই আশা আকাঙ্ক্ষা থাকে, কিন্তু এটা আসলে অতটা সহজ না। বাস্তব জীবনটা অতটা সহজ আপনারা পাবেন না, যেটা হয়তো আপনারা দূরে থেকে ভাববেন যে অনেক সহজ। ইউরোপে ঢুকতে পারলেই লাখ লাখ টাকা, মাসে দুই লাখ টাকা টাকা বা দেড় লাখ টাকা ইনকাম করা যায়, কিন্তু এটা অত সহজ না। এটা অবশ্য মনে রাখবেন, এই জিনিসটা অত সহজ নয়। হয়তো আপনাকে একশো টাকা সম পরিমাণ আপনার বাংলাদেশে দেখতেছেন একশো এক হাজার চোদ্দো হাজার টাকা বা পনেরো হাজার টাকার পরিমাণ দেখতেছেন। কিন্তু এই একশো ইউরো ইনকাম করতে অনেকটা সময় লাগে, অনেকটা লিঙ্ক লাগে। ভালো একটা লিঙ্ক না থাকলে হয় না। যেমন বৈধ ডকুমেন্ট না থাকলে আপনি একশো টাকা ছাড়া পাঁচ টাকা ইনকাম করতে পারবেন না, যদি কাজের অনুমান না থাকে। কিন্তু তারপরও মানুষ করে, মানুষ তার টিকে থাকার জন্য যেটা দরকার ওইটা কোনো না কোনোভাবে চালে নেয়। এবং যার রিজিক আছে যেখানে সেখানে হবেই, এটাও কথা বাস্তব। তো এই যে বিষয়টা বললাম যে রোমানিয়া থেকে মানুষ এক পায়ে দাঁড়িয়ে রয়েছে এবং রোমানিয়া ধীরে ধীরে বা ধীরে ধীরে আপনার ওয়ার্ক পারমিট বা ভিসা ইস্যু হারের সংখ্যা অনেকটা কমে যাচ্ছে। অনেকে ভাবতেছে ভাই আপনাদের কারণে হয়তো পারে অনেক লোক চলে যাচ্ছে বা আপনাদের কারণে অনেক লোক উৎসাহিত হইতেছে, এরকম অনেকে ভাববে। আর এছাড়াও দেখবেন যে অনেক ইউটিউবাররাও অনেকভাবে কথা বলতেছে, যেটা বাস্তব ওইটাই বলতেছে। হাতে গোনা কয়েকজন ইউটিউবার হয়তোবা রোমানিয়াতে রয়েছে, তারাও ভবিষ্যতে আসবে এটাও মনে করি। কিন্তু আমাদের আগে যারা এসেছে তারাও তো চলে এসেছে, হয়তো পারে এখন পর্তুগালে কাগজপত্র করেছে, ব্যবসা বাণিজ্য করতেছে, দোকানপাট আছে, অথবা ইটালিতে কাগজপত্র করেছে বা ব্যবসা বাণিজ্য করতেছে। এনিহাউ কোনো না কোনো জায়গায় তারা সেটিং হওয়ার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। কারণ ইউরো কারেন্সি যদি কোনো জায়গা না দেখতে পায়, মানুষের একটা মানে কি বলবো, মানুষের মাথা গরম হয়ে যায় যেটাকে বলে। কারণ ইউরোপে এসে যদি ইউরো কারেন্সি যদি না দেখতে পারে বা ইউরো কারেন্সি যদি ইনকাম করতে না পারি, তাহলে মানুষের খুব আরো বেশি হয়ে যায় যে কিভাবে কি করব না করব, এবং হতাশার মধ্যে থাকে। তো যাই হোক, এখন বর্তমানে রোমানিয়া থেকে অনেক লোক আসতেছে। তবে আসার আগে অনেক প্রবাসী ভাইরা যেহেতু সিদ্ধান্ত নিতেছে এবং জানি না কে কিভাবে সিদ্ধান্ত নিতেছে, তবে সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই আমি আপনাদেরকে কিছু কথা বলতেছি, আর সেটা খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এখানে আসার আগে বা সেন্ট্রাল ইউরোপে প্রবেশ করার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন, কারণ এখানে ঢুকলে যে সব সমাধান কিন্তু তা না। হ্যাঁ, এখানে আপনি হতে পারে ফ্রান্স অথবা ইটালি অথবা জার্মানি, এই তিনটা কান্ট্রিতে যেমন অ্যাসাইলামের কেস দেওয়া থাকে এবং কেসের মাধ্যমে আপনাকে বৈধতা হতে হয়। কিন্তু এই যে বৈধতার কথাটা বললাম, সেটা হচ্ছে যে আপনাকে যে প্রপার ডকুমেন্ট দেখাতে হবে বা অ্যাসাইলামের কেস দিলে সেখানে ইন্টারভিউতে আপনাকে টিকতে হবে, তারপর হচ্ছে বৈধতা ডকুমেন্ট পাবেন। তাছাড়া হচ্ছে আপনার বৈধতা ডকুমেন্ট পাবেন না, যেটা বাস্তব। তো এখানেও অনেকটা প্রসেসিং এর ব্যাপার রয়েছে, সময়ের ব্যাপার রয়েছে। মিনিমাম আপনাকে আট থেকে দশটা মাস সময় দেবে এবং দশ মাসের মধ্যে অবশ্যই আপনাকে ভালো একটা রেজাল্ট তৈরি করতে হবে, তা না হলে আপনি আবার বৈধ অবৈধ।
তো যে তো যে কোনো লোক যদি সো যে কোনো লোক যদি এখন রোমানিয়া থেকে আসতে চান তাহলে অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন। কারণ আবারও বলতেছি একটা কথাই, সেটা হচ্ছে যে এখানে আসার পরে অনেকে বিপদে পড়ে এবং ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে যায়। কারণ হতে পারে মানুষ দেশে থেকে আট লাখ টাকা দশ লাখ টাকা খরচ করে রোমানিয়াতে আসে এবং রোমানিয়া হতে পারে মানুষ আরও আরও ডেভেলপ হওয়ার জন্য মুহূর্তের মধ্যে তারা আবার একটা সিদ্ধান্ত নেয়। তবে এই অতি সিদ্ধান্ত না না নেওয়াই ভালো। হতে পারে আপনি এক বছর দুই বছর থাকেন, তারপরে সিদ্ধান্ত নেন। যেহেতু সেনজেন এখনও রয়েছে এবং সেনজেন থাকা যেহেতু আছে, আপনি যে কোনো সময় হলে এখানে টিআরসি কার্ডটা মুভ করতে পারবেন, কোনো সমস্যা নাই। এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন এবং চিন্তা ভাবনা করবেন। এখানে আসার আগে অবশ্যই বারবারই চিন্তা ভাবনা করবেন আসলে গেলে কি ভালো হবে কি খারাপ হবে। তাছাড়া হয়তো পারে বর্তমানে রোমানিয়াতে থেকে মানুষ খায় নিয়ে হলে ষাট থেকে সত্তর হাজার টাকা ইনকাম করতেছে, যেটা বাস্তব আমরা দেখতেছি, যেটা বাস্তব হচ্ছে। এবং থাকা এবং খাওয়ার ব্যবস্থা হলো কোম্পানি করে দিতেছে এবং এই ক্ষেত্রে অনেকটা সুবিধা আছে। সেন্ট্রাল ইউরোপে হচ্ছে এই জিনিসটা করে দিচ্ছে না বা হচ্ছে না। সেন্ট্রাল ইউরোপে আপনার থাকা এবং খাওয়াটা আপনার নিজের এবং সমস্ত কিছুই নিজের। এটাই বলতেছি যে বাস ভাড়া পর্যন্ত আপনার নিজের। এমনও কোম্পানি আছে রোমানিয়ায় আপনাকে আসা যাওয়া খরচ পর্যন্ত দিয়ে দেয়। তো অবশেষে আমি এটাই বলতেছি, আপনারা রোমানিয়া থেকে আসার আগে অবশ্যই একবার চিন্তা ভাবনা করে আসবেন। তো সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমার এই ইউটিউবের চ্যানেলের পক্ষ থেকে।